আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজকে আমরা কথা বলবো নর্থ মেসিডোনিয়ার এম্বাসি ফেস করার ব্যাপারে। আসলে এম্বাসি ফেস করা ছাড়া কি নর্থ মেসিডোনিয়ায় যাওয়া যায় কিনা, এ বিষয়ে আমরা একটা কনফার্ম তথ্য দিব। আমাদের বাংলাদেশ থেকে নর্থ মেসিডোনিয়ার ভিসা করা হয় ইন্ডিয়া থেকে। আমরা সবাই জানি গণঅভ্যুত্থানের পর থেকে, অর্থাৎ জুলাইয়ের আন্দোলনের পর থেকে সরকার পতন হওয়ার পর আমাদের বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়া খুবই কষ্টকর, আর যাওয়া যায় না বললেই চলে। তবে অনেকেরই প্রশ্ন, না গিয়ে কিভাবে নর্থ মেসিডোনিয়ার ভিসা আনা যায়? এটা সম্পূর্ণ নির্ভর করে ভাই আপনার যে এজেন্সি, এই এজেন্সি কতটা শক্তিশালী। আমরা অনেকের ইন্টারভিউ নিয়ে দেখেছি কিংবা অনেকের ইন্টারভিউ থেকেও দেখেছি যে তাদের প্রশ্ন করার পরে তারা অনেকে বলতে চায় না যে তারা কিভাবে গিয়েছে, তারা কি আসলে এম্বাসি ফেস করেছে কিনা। অনেকের নিষেধাজ্ঞার কারণে তারা স্বীকার করে না বা তারা বলতে চায় না। আমি আজকে এটার মূল ঘটনাটা খুলে বলবো। আসলে ভাই, এম্বাসি ফেস করা ছাড়াও যাওয়া যায়, এটা 100% গ্যারান্টি। এটা আপনার এজেন্সির উপরে নির্ভর করে। আপনার এজেন্সি যদি শক্তিশালী হয়, সে যদি তার লিঙ্ক আপের মাধ্যমে ভিসা করিয়ে ফেলতে পারে, তাহলে অবশ্যই আপনি এম্বাসি ফিস ছাড়া নর্থ মেসিডোনিয়ায় চলে যেতে পারবেন। আর আপনার এজেন্সি যদি ভালো না হয় বা লিঙ্ক আপ তেমন একটা ভালো না থাকে, তাহলে তারা আপনার ইন্ডিয়া ফেস করা ছাড়া, অর্থাৎ এম্বাসি ফেস করা ছাড়া ভিসা করতে পারবে না। এখন আপনিই বুঝতে পারবেন আপনার এজেন্সি এম্বাসি ফিস ছাড়া ভিসা করতে পারবে কিনা, তার লিঙ্ক আপ কতটুকু রয়েছে।